আমিও একটা প্রেমিকা আনতে চাইছিলাম।
হ্যাঁ।
মনটা চাইছিল।
আপনারও প্রেমিকা আছে?
আবার ভাই, আবার ভাই খালি একটা খালি না, তিন চারটা প্রেমিকা আমার।
আরে সব তিন চারটা প্রেমিকা আছে। হ্যাঁ। এই যে আমরা যে ভাইরাল পদ্মবিলে আসছি, এই যে শেখদি গ্রামে, এটা তো আপনাদেরই গ্রাম।
এটি গ্রাম, আমাদের
আচ্ছা, গ্রাম। এই যে মনে করেন আমি আসার পরে এই পদ্মবিলে তো আমি কোনো কিছুই দেখলাম না, এই যে দুই চারটা ফুল ফুটা রইছে এনে ওনে, কথাটা বুঝছেন? তাহলে এই যে মানুষে যে দূর দূরান্ত থেকে এই বিলের ফুল টুল দেখবার আহে, এই যে মনে করেন এ হাত স্যার দূর দূরান্ত থেকে আরেক সেরিং টেরিং এর নিয়ে আহে ঘুরতে, তো এইখানে এসে কি মজাটা পায় বা কি দেখবার লিগে আহে, যদি একটু প্রকাশ করতেন আপনি এলাকার মানুষ।
কি মজা পাইবো, মনে হন যে আসে, ঘুরতে আসে, প্রেমিক প্রেমিকারা আসে, কিছু কথাবার্তা কয়, নৌকা দিয়ে চলাফেরা করে, এর কিছু কিছু পদ্ম ফুল আছে দেখতে আসে। আগের মতো পদ্ম ফুল তো নাই কিয়া। আর আমিও একটা প্রেমিকা আনতে চাইছিলাম।
হ্যাঁ।
মনটা চাইছিল।
আপনারও প্রেমিকা আছে?
আবার ভাই, আবার ভাই খালি একটা খালি না, তিন চারটা প্রেমিকা আমার।
আরে সব তিন চারটা প্রেমিকা আছে?
হ্যাঁ, খালি একটা না, তিন চারটা প্রেমিকা আমার পিছনে আসিল, আসতে চাইছিল, এখন বৃষ্টি বাদল দেখে আসতে চাইলো না। বললো যে বৃষ্টি বাদল যদি না থাকে তাহলে আসমো আমি।
এর লিগে আপনি একলা একলা এই জায়গায়?
আসলে 14 কয়জন মিললে পদ্মবিল দেখতে যাম, নৌকা দিয়ে ঘুরতে যাম। তা না মনে হয় যে বৃষ্টি বাদল দিন দেখে আমি একা একা আইছি, অন্য কোনো পোলাপান না আসে নাকি। এর বাদে মনে হয় অনেক জায়গা থেকে পোলাপান আসছে, প্রেমিক প্রেমিকারা আসছে, কথা বার্তা কইতাছে, ধরাধরি করতাছে, পদ্মবিল দেখতাছে, একজন ফুল একজন গলায় দিতাছে, কানে দিতাছে, এরকম ভাবে চলতাছে আর কি।
ও।
তো ওই যে ওই বুঝে বিলাইছিলাম, তো দেখি যে বৃষ্টি বাদল দিন মানুষজন সব চলে যাইতাছে গা, এখন কিছু করন যাইতাছে না আর।
এখন সর্বশেষ কথা হচ্ছে আপনাদের যে পদ্ম বিল যারা দূর দূরান্ত থেকে আসে, তারা তাহলে শুধু এই যে মানে খিস্তা খিস্তি এই সেই এগুলোর জন্যই আসে, মূলত এখানে দেখার মতো কিছু কারণ একটা
আসে। এগুলোর জন্য তো আসে। মূলত এখানে দেখার মতো কিছু নাই। যদি দুই চারটা স্পটে যে ঘর টর বাজা থাকতো, তার খাওয়ানোর জায়গা থাকতো, মানুষ বসার জায়গা থাকতো, ঘোরাফেরা করতো,
মানে তাহলে ঠিক ছিল।
অনেক কিছু কথাবার্তা কইতে পারতো ঠিক মতন।
মানে দূর দূরান্ত থেকে আইলে যেন প্রাণটা মানে জুড়ানোর মতো একটা সিস্টেম হইতো আর কি, কিন্তু এগুলা তো কিচ্ছু নাই।
এই তো কিছু নাই তো।
তবে যাই হোক,
কচু গাছ আছে, কচু গাছে চিপে তো মানুষ বইলে তো দেখা যায়।
হ্যাঁ। আড়াইলো দেখা যায়, আবার মাঝে মাঝে
এখন মাঝে মাঝে আবার মনে হয় যে 3 কিলোমিটার ফাঁকে আবার পুকুর পাড় আছে। কেন যদি জঙ্গলে দাঁড়ায় যদি কেউ তো মনে হয় যে কিছু কিছু দেখা যায়, অন্ধকারের মতো দেখা যায়, কিন্তু পুরাপুরি দেখা যায় না আর কি।
আবার ওই যে একটা ঝামেলা আছে যে ওই যে উপর দিয়ে ক্যামেরা ছাড়ি দেয়।
উপর দিয়ে সিসি ক্যামেরা আছে, এখন মনে হয় সিসি ক্যামেরা হলে থাকলে কি হবো? আর মানুষ তো মানে না।
না।
এখন যার যার ইরি খেত।
ইরি খেত আর বুরো খেত নাই, খেত আর ধান খেত নাই, আর কুশের খেত নাই।
কোনো কিছু মানে না তো।
পাল্টায়
তাহলে কিছুদিন পরে ধান ক্ষেত বড় হওয়া আবার মনে হয় ধান ক্ষেত ভেঙে যাবো।
হ্যাঁ, তাইলে এই যে মনে করেন দূর থনে যে সারাইন সেরিনে রায় হারি যে নানান ধরনের খিস্তি মিস্তি নিতেছে, তাইলে এই যে এলাকার লোকজনের কিছু ক্ষয়ক্ষতি হইতেছে
এইরকম যুগটা আইতাছে। হ্যাঁ, ওই যে দেখা যায় ইমান এলাকার ঘর দেখা যায়, দুইটা ঘর দেখা যায়।
ওই যে ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ঘরের ভিতরে যদি গেলাম, যদি মানুষ খালি করে দেওয়া যায়, তো প্রেমিক প্রেমিকেরা এই জায়গায় ঢুকতে পারবো।
হ্যাঁ তাই এখন আপনার এলাকা হিসেবে আপনি কোন জিনিসটা চাইতেছেন যে দূর দূরান্ত থেকে যারা এগুলা দেখার জন্য আসে তারা কি শুধু ভালো কাজের জন্যই আসে না অনেক ক্ষেত্রে নষ্টামি করার জন্য আসে?
হ্যাঁ, কথা বার্তা কইতে পারবো। নষ্টামি করতেও আসে, ভালো ক্ষেত্র আসে, এবং কি মনে করেন যে দেখতে আসে, গ্রাম দেখতে আসে, বিলটা দেখতে আসে। বিল তো ঘোরার মতো কিছু জায়গা নাই কে, ঘাসে মাসে জঙ্গলে মঙ্গলে সব ভরা, মানুষের চলে যাবে জঙ্গল, এই বিলের মধ্যে এরকম জঙ্গল।
কিন্তু ওই যে যারা আসে শুধু তারা তাইলে ওই যে হ্যাঁ এই কামেরই আসে, তবে দূর পারে না।
হ্যাঁ, এই কামেরে আসে, এই কামেরে আসে, কিন্তু পারে না, পারে না, বুঝাইতেও পারে না, সইতেও পারে না, এরকম সিস্টেম হয়ে আছে, সিস্টেম নাই।
না ও আচ্ছা, ও আর ওরকম সিচুয়েশন নাই এই জায়গায়।